নমস্কার, উমানন্দ শাস্ত্রী। নতুন বছরে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, নতুন বছরটা ভালোভাবে কাটান। রাশিফল নিয়ে আজকের এই ভিডিও। আজ যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটি বলার আগে, রাশিফল দেখার আগে নিজের ছক ভালো জ্যোতিষ বন্ধুকে দিয়ে আলোচনা বা বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে, তবেই রাশিফলের সঙ্গে আপনি সামঞ্জস্যতা খুঁজে পাবেন। এই রাশিফলগুলো আমরা যারা বলি এটা একটা ওভারঅল হিসাব, সকলের সঙ্গে মিলতে নাও পারে। যাই হোক, এখন যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশি 2024 কেমন যাবে? ধনু রাশি জাতক জাতিকারা এই 2024 আপনাদের সন্তানদের জন্য শুভ বছর বলে প্রমাণিত হবে। সন্তানদের থেকে ভালো কিছু আশা করতে পারেন। দীর্ঘদিন ধরে চলা কোনো বিষয়, সে যে কোনো কাজ হতে পারে, মানে আটকে পড়ে আছে, দীর্ঘদিন ধরে চলছে, শেষ হচ্ছে না, সমাপ্তি বলে কিছু খুঁজে পাচ্ছেন না, সেটা সেখানে সুফল বা সু আশা আপনি করতে পারেন এই বছর 2024 ধনুরাশির জাতক জাতিকা। আয় বৃদ্ধি পাবে, আপনার ইনকাম বাড়বে, আয় বৃদ্ধি হবে। তবে পেটের সমস্যা, পেটের নানা রকম সমস্যায় ভোগাতে পারে। আপনার পেট নিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। সাহস ও বীরত্ব আপনি দেখাতে পারেন, আপনার মধ্যে দেখা যাবেই এই বছর 2024 ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে সাহস বা বীরত্বের ভাব দেখা যাবে। কর্মসংক্রান্ত বিষয়ে আপনার বন্ধুদের সহযোগিতা লাভ করতে পারেন বা আশা করা যেতে পারে। মানে কর্মের কোনো বিষয় আটকে আছে, ব্যবসার কোনো বিষয় আটকে আছে, কোনো ঝামেলা ঝঞ্ঝট পড়ে আছেন, আপনার কোনো বন্ধুর দ্বারায় সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া এই বছর আপনার জন্য একদম সঠিক বছর বলে প্রমাণিত হবে। আপনি প্রকৃত বন্ধু খুঁজে পাবেন।
আপনার জন্য যে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে সেই বন্ধু প্রকৃত বন্ধু। সবাই বলে আমি তোমার বন্ধু, না, প্রকৃত বন্ধু এবছর আপনি খুঁজে পেতে পারেন 2024 ধনু রাশির জাতক জাতিকা। কর্মক্ষেত্রে বেশ কিছুটা উতাল পাতাল দেখা যাবে। কর্মক্ষেত্রে ওঠানামা ভাবটা এবছরে অনেকটা বেশি দেখা যাবে। সাংসারিক জীবনে সুখ উপভোগ করার জন্য সঠিক বছর হিসাবে প্রমাণিত হবে। সংসার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, পিতামাতাকে নিয়ে, সন্তানদের নিয়ে সুখ উপভোগ করার জন্য যে কাজগুলো বা কর্মগুলো থাকে সেটাকে আপনি উপভোগ করতে পারবেন। এই বছর নিজের কিছু ভুল থেকে আপনি কিছু শিক্ষা পেতে পারেন। এমন কিছু ভুল আপনার দ্বারা হবে যেখান থেকে জীবনে একটা শিক্ষা আসবে, সেই শিক্ষা এবছরে আপনাকে দেবে। ধনুরাশির জাতক জাতিকা 2024-এ নিজের ভুল থেকে শিক্ষা অর্জন করবে। ভালোবাসা জীবন সাধারণ বলেই মনে করা হচ্ছে, চিন্তা করার কোনো কারণ নেই, বড় অসুবিধা হবে না, খুব ভালো না হলেও সাধারণভাবে ঠিকঠাক যাবে। অপর দিক থেকে কিছু উত্তেজিত ভাব লক্ষ্য করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে, সাংসারিক দিকে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর দ্বারায় বা প্রেমিকার দ্বারায়, আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার প্রেমিকের দ্বারায় বা আপনার স্বামীর দ্বারায় একটা উত্তেজিত ভাব আপনি লক্ষ্য করতে পারবেন। প্রিয় মানুষের সঙ্গে সুন্দর স্থানে ভ্রমণের একটা পরিকল্পনা বা চিন্তা ভাবনা রূপান্তরিত হতে পারে, দেখা যাবে। মানে সুন্দর স্থানে ভ্রমণ, সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার একটা প্রবণতা দেখা যাবে, পরিকল্পনা সুসম্পন্ন হবে। মাঝে মাঝে আপনাকে কিছুটাই ধনুরাশির জাতক বা জাতিকাদের 2024-এ মাঝে মাঝে একটা হতাশাগ্রস্ত ভাব লক্ষ্য করা যেতে পারে, চিন্তিত হয়ে পড়তে পারেন, হতাশা হয়ে পড়তে পারেন। এখান থেকে বেরিয়ে আসতে হবে, নতুন চিন্তাভাবনা নিয়ে জীবনে এগিয়ে চলতে হবে, হতাশা হয়ে বসে থেকে লাভ নেই। কর্ম পরিবর্তন হতে পারে, যে কর্ম করেন সেখান থেকে পরিবর্তন হতে পারে, স্থানান্তরিত হতে পারে। আপনার এই ধনুরাশির জাতক জাতিকাদের 2024-এর নেগেটিভ প্রভাবকে পজিটিভ দিকে আনতে, আপনার নিজের মধ্যে একাগ্রতা বাড়াতে প্রতিদিন স্নান সেরে অষ্টগন্ধা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, অষ্টগন্ধার তিলক ধারণ করুন। মস্তিষ্ক ঠান্ডা থাকবে, সঠিক চিন্তাভাবনা আপনার মধ্যে প্রতিফলিত হবে। প্রতিদিন স্নান সেরে অষ্টগন্ধার তিলক ধারণ করুন। বছরটি সুন্দর হবে, সরল হবে, সহজ হবে।